ধরেন বাড়ির পাশে মসজিদে এত্তেকাবে বসলে, একটা কথার কথা, এত্তেকাবে বসলে সব পাওয়া যাবো পাঁচ কেজি। এটাই জেলা শহরে একটা মসজিদে যদি এত্তেকাবে বসে সব পাওয়া যাবো সেখানে দশ কেজি। আর এই এত্তেকাবটা যদি ঢাকা শহরে বাইতুল মোকাররমে মসজিদে বসা হয়, সেখানে সব পাবো ধরেন যে আট মণ, বিশ কেজি। এখন বাড়ির পাশে পাঁচ কেজি, জেলা শহরে দশ কেজি, বাইতুল মোকাররমে যদি বসা হয় বিশ কেজি সব। তাহলে অবশ্যই যদি কাবা শরীফে যায় যদি এত্তেকাবে বসি, কাবার ইমামের পাশে যা যদি বসি, সেখানে সব পামু শত শত মন। টাকা পয়সা তো আমার তোর অভাব নাই, টাকা পয়সা আল্লাহ দিলে প্রচুর হয়েছে, অসংখ্য টাকা পয়সা হয়েছে, ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে। আমি অন্যকে তো বলছি, আমি নিজেকে তো বলতেছি, শেয়ার বাজারে অসংখ্য মানুষ যখন টাকা ইনভেস্ট করছে, একটা শেয়ারের মূল্য ছিল একশো পঁচানব্বই টাকা, সেটা একশো পঁচানব্বই টাকা দিয়ে কেনার পর, দশ লক্ষ টাকা শেয়ার কেনার পর হুট করে যখন রাতারাতি শেয়ার বাজার থেকে টাকাগুলো আমি টান দিলাম, টান দেওয়ার পর লক্ষ লক্ষ মানুষের দশ লক্ষ টাকা শেয়ার মূল্য এসে গেল মাত্র দেড় লক্ষ টাকা। অসংখ্য মানুষ আত্মহত্যা করেছেন, ভিখারিতে জীবনযাপন করতেছেন। এই শেয়ার বাজারের টাকাগুলো মেরে আমি খাইছি, টাকা মোটামুটি হয়েছে, হাজার হাজার কোটি টাকা ব্যাংকে লোন নিছি, সিসি লোন, এটা সিসি, এটা কিস্তি না, গরিব মানুষ কিস্তি কয়, মধ্যবিত্ত কয় লোন কয়, ধনী মানুষ এটা হচ্ছে গিয়ে সিসি লোন। কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে খাওয়ার পর টাকা তো আমার অনেক হয়েছে। এখন কি আর বাড়ির পাশে এত্তেকাফ বসা চলে? কারণ আমার কোটি কোটি টাকা, এত টাকা কি হবে? তাই দেখি মক্কা শরীফ যাব, কাবার পাশে যা এত্তেকাফে বসবো এই দশ দিন। দশ দিন বসলে বেশি সব, বেশি লাভ। এত সব টাকা হলে যে সব কেনা যায়, এটাই তার বাস্তব প্রমাণ। কারণ বাড়ির পাশে এত্তেকাফে বসবো না, কারণ ওখানে সব কম। আর এই টাকা খরচ করে যখন মক্কা মদিনা যায় এত্তেকাফে বসবো, সেখানে সব বেশি। একটা গরিব মানুষ, আমি পয়েন্ট আসতেছি, লাইন আসতেছি, বেশা কমিটি সালিশান যুক্তির দরবার শরীফ, এখানে কাউকে তেল মারতে আসে নাই, পাঁচ আটার কোনো সুযোগ নাই, সাদাকে সাদা, কালাকে কালা, হক হালালি অথেন্টিক সেটাই বর্ণনা করতেছি। বর্তমান সময়ে অসংখ্য কিছু মানুষ আছেন, টাকা পয়সা হয়েছে, এত্তেকাফে বসবে কাবা শরীফে গিয়া, কাবার ইমামের পাশে এত্তেকাফে বসা হবে, কারণ ওখানে বেশি সব, বেশি সব। তাহলে একটা গরিব মানুষ সেও তো ওই আল্লাহকে স্মরণ করতেছে, আল্লাহকে ডাকতেছে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিয়ে দিও। সে গরিব মানুষ, তার তো টাকা নাই, বিমান ভাড়া করে সেই কাবার পাশে গিয়ে তো আর এত্তেকাফে বসা তার সম্ভব না। অজপাড়া গ্রামে একটা গরিব মানুষ সারাদিন চড়ার ভিতরে কাজ করে, পেরেশান কাপড়, যেখানে নামাজের কাতারে দাঁড়াইলে তার কাপড় থেকে দুর্গন্ধ বের হয়, কিন্তু লোকটার ভিতরে সঠিক ইমান আছে, আজান দিলে সে জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করে, তার ভিতরে কোনো প্রকার হারাম উপার্জন নাই। এরকম ইমানদার আল্লাহর কাছে হাজার গুণে প্রিয়। অসংখ্য রিক্সা চালক, ভ্যান চালক, খেটে খাওয়ার দিন মজুর আছে, আজান দেওয়া মাত্র মসজিদে যা নামাজ পড়তেছে, যার এক টাকা কোনো কিস্তি নাই, যার কোনো লোন নাই, আল্লাহর কাছে ওই সমস্ত বান্দা এরকম বান্দার চাইতে হাজার গুণে প্রিয়। কারণ তারা হালাল উপার্জন করে হালাল খায়। সারাদিনে তিনশো টাকা ইনকাম করে তিনশো টাকায় চারশো টাকা খায়, আরও একশো টাকা শর্ট থাকে। আল্লাহর কাছে ওই সমস্ত বান্দাগুলা হাজার গুণে প্রিয়। কারণ যদি কোনো মানুষ একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সব সবে পরিপূর্ণ হয়ে যায়। ওই সমস্ত মানুষের জন্য যারা হালাল রুজি করে, হালাল খায়, হালাল কর্ম করে। অন্যজন হাজার কোটি টাকা মেরে খাওয়ার পরেও, শেয়ার বাজার থেকে লুটার পরেও, হাজার কোটি টাকা লোন নিয়ে ঋণ খেলাপি মেরে খাওয়ার পরেও যখন কাবার ইমামের সাথে যায় এত্তেকাফে বসে, ওই সমস্ত আল্লাহ মানুষকে, লোক দেখানো মানুষকে আল্লাহ কখনোই পছন্দ করেন না। এটা সাধারণ একটা দৃষ্টি, ওলামাদের মতামত।